ধরে মানুষের কথা বলার স্বাধীনতা ছিল না, ভোটের অধিকার ছিল না এবং মানুষের যে মৌলিক অধিকারগুলো সেগুলো কেড়ে নিয়েছিল। ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় ছিল, জোরপূর্বক ক্ষমতায় থাকার জন্যে যা যা মানুষের উপর দমন নিপীড়ন চালিয়েছিল তারা, এবং তার যে ফলাফল সেটি আমরা চব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ সালের অগস্টে আমরা দেখতে পেয়েছি। আমরা দেখতে পেয়েছি কিভাবে একটি সরকারের প্রধান সহ সরকারের সমস্ত মন্ত্রী এমপিরা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এটাই প্রথম যে কোন সরকার তার মন্ত্রী পরিষদ, তার সমস্ত সংসদ সদস্য এবং শীর্ষস্থানীয় নেত্রীদেরকে নিয়ে বাংলাদেশে দেশ থেকে পালিয়ে যায়। পালিয়ে কিন্তু এমনি এমনি যায় নাই, পালিয়ে গিয়েছে জনরোষে, মানুষের এতটা বেশি মানুষের উপর নির্যাতন করেছে যে নির্যাতনের কারণে মানুষের ক্ষোভ এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে তারা দেশের মানুষের সামনে দাঁড়াতে পারে নাই, তাদেরকে পালিয়ে যেতে তারা বাধ্য হয়েছিল। আজকে তারা পালিয়ে গেছে এবং যারা পালিয়ে যেতে পারে নাই তারাও কিন্তু আত্মগোপনে আছে, তারা রাস্তাঘাটে হাঁটতে পারছে না, সাধারণ মানুষের সাথে কথা বলতে পারছে না। এই ইতিহাস আমরা সবাই জানি। এখন কথা হলো যে বাংলাদেশের মানুষের ঘরে যখন আগুন লাগে, কেউ আগুন নিভাতে যায় আর কেউ কি করে লুটপাট করতে যায়, কেউ ওই ঘরে কি কি দামি দামি উপহার আছে সেগুলো নিতে যায়। বিভিন্ন রকম মানুষ আছে সুযোগ সন্ধানী, তারা সেটা নিতে যায়, তারা করতে যায় সেটা। তো চব্বিশ আগস্টের পরে আমরা দেখেছিলাম যে থানা জ্বালিয়ে দেওয়া হয়েছিল, প্রশাসনের প্রশাসনিকভাবে পুলিশরা কোনো ফাংশন করছিল না, কয়েকদিন দেশ এমন একটা পরিস্থিতিতে ছিল। আওয়ামী লীগের নেতৃবৃন্দরা বারবার বলেছিল যে আওয়ামী লীগ যেদিন ক্ষমতা থেকে যাবে বিএনপি নাকি অনেক মানুষ হত্যা করবে, লাখ লক্ষ কোটি মানুষ হত্যা করে ফেলবে দেশে। আমাদের দেশ নায়ক তারেক রহমান, বিএনপি চেয়ারপারসন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি নির্দেশনা এবং উনি উনার সুদক্ষ নেতৃত্বের গুণে উনি আমাদের বাংলাদেশের সর্ববৃহৎ দল হিসাবে বিএনপিকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছিলেন। উনি বলেছিলেন যে আমরা কোনো প্রতিশোধের রাজনীতি করতে চাই না, আমরা কারোর উপর প্রতিশোধ নিতে চাই না, আমরা চাই সবাইকে নিয়ে সম্মিলিতভাবে এদেশে বসবাস করতে। সে কারণে কিন্তু আমাদের নির্দেশনা ছিল আমরা এই যে আমি আমি বিশেষ করে বলবো ওসমানীনগর এবং বিশ্বনাথের ওসি সাহেবকে আমি অনেকবার প্রতিদিন দুই থেকে তিনবার করে আমি তাকে ফোন করেছি যে আপনারা থানায় যান, আমি আমার সমস্ত নেতাকর্মীদেরকে থানায় পাঠাবো, আপনাদের কোনো সমস্যা হবে না। তারা ভয়ে কিন্তু থানায় বসতে পারে নাই, বসতে পারে না। তারপরে আমাদের নেতৃবৃন্দরা থানায় গিয়েছে, থানায় গিয়ে তাদেরকে মানসিক সাপোর্ট দিয়েছে। একটি পুলিশ মানুষের উপর কতটা নির্যাতন হলে সাধারণ মানুষ সেই থানা জ্বালিয়ে দিতে পারে, এটা একটা নজিরবিহীন। পরবর্তীতে আস্তে আস্তে এটা নিয়ে আবার একটি মহল খেলা শুরু করলো চক্রান্ত। সংখ্যালঘু হিসাবে এই যে আপনারা যারা আজকে আছেন, আপনাদেরকে নিয়ে আওয়ামী লীগ সবসময় দাবি করে এসেছে যে হিন্দু ধর্মাবলম্বী এবং অন্য ধর্মাবলম্বী যারা সবাই আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগে তারা ভোট দেয়, আওয়ামী লীগের তারা আওয়ামী লীগকে সমর্থন করে দল হিসাবে, এটা তাদের দাবি। কিন্তু আজকে আপনারা যারা বললেন যে আওয়ামী লীগের এত বছরে আপনারা কোনো উন্নয়ন পান নাই, এটা শুধুমাত্র তাদের রাজনৈতিক কাজে ব্যবহারের জন্যে তারা সেটা বলেছে। আপনাদেরকে ব্যবহার করে তাদের গোত্র বলে তাদের আপনাদের কাছে ভোটটা নেওয়া, কিন্তু আপনাদের কি হলো, আপনাদের কি সমস্যা, সেগুলো দেখার সময় সুযোগ তাদের ছিল না। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, যেদিন বিভিন্ন এলাকাতে মন্দির ভাঙচুরের নাটক হয়েছিল, মন্দিরে কোরআন শরীফ রেখে বিভিন্ন ধরনের এই ধরনের ন্যাক্কারজনক চক্রান্ত করা হচ্ছিল বিভিন্ন বাংলাদেশে, আমাদের নেতার আদেশ ছিল সম যার যার এলাকায় খোঁজ খবর রাখতে। আমরা জানি যে আমাদের দলে আসলে হিন্দু ধর্মাবলম্বী খুব বেশি ছিল না আমাদের দলীয় হিসাবে, তো সেখানে মূলত ছিল আমাদের গোবিন্দ আর ওই যে শলক পাল, তারা দুইজন ছিল। আমি ওদেরকে, যেহেতু আপনাদের সাথে আমাদের কমিউনিকেশন ছিল না, আমি ওদেরকে বারবার বলেছি যে তোমরা একটু খবর নাও প্রত্যেকটা মন্দিরে বা যারা আছে মন্দিরের সাথে সম্পৃক্ত, ওনাদের কোনো সমস্যা হয় কিনা। যদি কেউ কোনো ব্যক্তিগত আক্রোশে বা ব্যক্তিগতভাবে কারোর ক্ষতির চেষ্টা করে থাকে, সঙ্গে সঙ্গে আমাকে একটু জানাবে। এবং আমি আমার দুইটা থানায় আমাদের বিএনপির নেতৃবৃন্দ আছেন, শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ যারা, তাদেরকে বলেছিলেন যে আপনারা সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন, ওনাদের উপর যেন কোনো অত্যাচার না হয়। আপনি কোন দল করবেন সেটা আপনার ব্যক্তিগত চয়েস, আমি আপনাকে বাধ্য করব না যে আপনি আমার বিএনপি করেন, আমি বাধ্য করব না। তবে আমি মনে করি, আমি বিশ্বাস করি, যদি আমরা কাজ ভালো করি অবশ্যই আপনারা আমাদেরকে সমর্থন করবেন। আওয়ামী লীগ সবসময় চেয়েছে জোর করে তাদের দলের লোক বানানোর জন্য সবাইকে, তো আমরা সেটা চাই না। আর বাংলাদেশে যখন দেশ ভাগ হয়েছে, কয়েকবার ভাগ হয়েছে, ব্রিটিশদের কাছ থেকে ভাগ হয়েছে, পাকিস্তানের সাথে আমাদের যুদ্ধের মাধ্যমে ভাগ হয়েছে। দেশের ভাগ সাধারণত হয় ভৌগোলিক সীমারেখা দিয়ে, আঞ্চলিকতা ভৌগোলিক সীমারেখা দিয়ে, কখনো ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয় না। সুতরাং অনেকেই মনে করে থাকে যে আমরা হিন্দু বলে আমাদের মূল আবাসস্থল ভারতে। আমি কিন্তু সেটা মনে করি না। আমি মনে করি আপনারা যারা বাংলাদেশে বাস করেন, আপনারা যারা বাংলাদেশের নাগরিক, আপনারা, এটা আপনাদের দেশ, আমাদের যেমন দেশ আপনাদেরও দেশ। আপনারা কখনোই, আপনারা কখনোই নিজেদেরকে সংখ্যালঘু হিসাবে মনে করবেন না, আর আপনারা কখনোই সংখ্যালঘু করবেন না নিজেদেরকে। আমি বলি সংখ্যালঘু বলে কোনো কিছু নাই। আপনার ধর্ম আলাদা হতে পারে, আমার ধর্ম আলাদা হতে পারে, যার যার ধর্ম সেই সেই পালন করবে, এই জায়গায় কোনো বিরোধ নেই। আমি আমার আজান হলে আমি নামাজে যাব মসজিদে, আপনি আপনার প্রার্থনা করতে মন্দিরে যাবেন, এখানে তো আমাদের কোনো বিরোধ নেই। আমরা যখন রাস্তায় চলবো, আপনি আমার ভাই, আমি আপনার বোন, এটাই তো কথা, আর তো কোনো কথা নেই। সুতরাং এই যে যারা আজকে সংখ্যালঘু দোহাই দিয়ে বিভক্ত করার চেষ্টা করছে, আপনাদেরকে সরিয়ে রাখার চেষ্টা করছে, তাদের চক্রান্ত কি, তাদের উদ্দেশ্য কি, সে সম্পর্কে আপনারা সজাগ থাকবেন। আজকে মূলত যেহেতু আমরা আসলে ইতিপূর্বে এই চোদ্দ পনেরো বছরে আমরা এরকম সুযোগ পাই নাই যে আপনাদের এরকম সবাইকে নিয়ে, শুধুমাত্র আপনারা নয়, আমাদেরও অনেক এলাকার সাধারণ মানুষ আছে যারা দলের সাথে সম্পৃক্ত নয়, তাদের সাথেও আমরা বসার সুযোগ পাই নাই। কারণ তাদেরকে বললে তারা ভয়ে, আমি বিএনপির সঙ্গে গেলে কথা বললে আমাদের উপর অত্যাচার হবে, আমরা অত্যাচারিত হব, সেই ভয়ে মানুষ আমাদের সঙ্গে সম্পৃক্ত হতো না, সেই ভয়ে মানুষ আমাদের সাথে কথা বলতো না। আজকে যখন একটি পরিবেশ আছে যে আমরা আমাদের কথা বলতে পারবো, আপনাদের কথা শুনতে পারবো, সবার কথা বলার স্বাধীনতা আছে, সুতরাং আমরা আপনাদের সাথে একটু পরিচিত হই। আজকে মূলত একটি পরিচয় পর্বের মতোই যে আপনাদেরকে আমরা পরিচিত হলাম। আপনারা বিভিন্ন দূর দূরান্ত থেকে, সেই কোথায় লামাকাজি, সেখান থেকে দশঘর, তারপরে দৌলতপুর, বিভিন্ন আপনারা রামপাশা ইউনিয়ন, প্রত্যেকটা ইউনিয়নের দূর দূরান্ত প্রান্ত থেকে আজকে এখানে এসেছেন। অন্তত পক্ষে আমার ডাকে সাড়া দিয়ে এসেছেন, সেজন্য আপনাদের প্রতি অবশ্যই কৃতজ্ঞতা জানাচ্ছি। আর একটি বিষয় বলেছেন মামলার কথা। মামলা আমরা বিএনপি যখন আওয়ামী লীগ পালানোর পরে দেশ থেকে চব্বিশ থেকে এখন দশ মাস এগারো মাস হয়ে যাচ্ছে, আমি অন্তত বিশ্বনাথ ওসমানীনগরের কথা বলবো, আমরা হয়রানিমূলক অথবা আমাদের ব্যক্তিগত আক্রোশে অথবা কাউকে চিন্তা করে আলোচনা করে আমাকে দুইটা অপশনে দুইটা প্লেস প্লেস দেখাবেন যেখানে হয়তো সরকারি খাস জায়গা বা এটা করা সম্ভব, মানে এই শ্মশানঘাটটা করা সম্ভব সেরকম একটা জায়গা যদি আগে থেকে থাকে সেটা কার দখলে, কি কি বৃত্তান্ত, এটা সরকারি কিনা এই বিষয়ে একটা রিপোর্ট তৈরি করে দিবেন। নিরপরাধ লোক কিছু অল্প কিছু হয়তো তার ভিতর ঢুকে গেছে, তো সেক্ষেত্রে আমার বক্তব্য, আমি কালকে প্রায় ছয়টা ইউনিয়নে আমি কথা বলেছি সাধারণ মানুষের সাথে, যারা অন্তত পক্ষে এটুকু সার্টিফাই হবে যে এরা আসলেই নিরীহ ছিল, এরা কারোর প্রতি কোনো অন্যায় অত্যাচার করে না, তাদের লিস্টটা আমি সংগ্রহ করছি। আমার সাথে ওসি সাহেবের কথা হয়েছে যে যে লিস্টটা আমি ওনাকে দিব, যেহেতু মামলা মামলা এফআইআর হয়ে গেছে, এখন মামলা প্রত্যাহারের সুযোগ নাই, উনি তাদেরকে ডিস্টার্ব করবে না এবং যখন চার্জশিট হবে তখন উনি তাদের সেখান থেকে বাদ দিয়ে দেবেন।